আজ এআইডিএসওর সাতষট্টিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে করিমগঞ্জ বঙ্গভবনে আয়োজিত হয় ছাত্র সমাবেশ। সমাবেশের পূর্বে সকাল নয়টায় করিমগঞ্জ জেলা কার্যালয়ে এআইডিএসওর জেলা কার্যালয়ে সংগঠনের পতাকা উত্তোলন করেন জেলা সভাপতি সুজিত কুমার পাল। বেলা বারোটায় সংগঠনের উদ্যোগে ছাত্রছাত্রীদের বিভিন্ন দাবি সম্বলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে একটি দীপ্ত মিছিল স্টেশন রোড নেতাজি মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে শহরের মূল রাজপথগুলি স্লোগানে স্লোগানে মুখরিত করে সভাস্থলে পৌঁছায়। ছাত্র সমাবেশে প্রারম্ভিক বক্তব্য রাখেন জয়দীপ দাস। প্রথমেই সভার উদ্দেশ্য ব্যাখ্যা করেন জেলা সম্পাদিকা সঞ্চিতা শুক্ল। দিল্লিতে আন্দোলনরত কৃষক আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে বক্তব্য রাখেন সংগঠনের জেলা সহ সভাপতি সৌরভ পাল। বলেন, এই আন্দোলনে অল ইন্ডিয়া ডিএসও পাশে আছে এবং থাকবে। বক্তব্য রাখেন জয়দীপ দাস, রাজ্য কমিটির প্রাক্তন সম্পাদক তথা এসইউসিআই দলের করিমগঞ্জ জেলা কমিটির সম্পাদক কমরেড অরুণাংশ ভট্টাচার্য। শেষে অল ইন্ডিয়া ডিএসওর রাজ্য কমিটির আহ্বানে অনুষ্ঠিত অনলাইন রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়। এনি সংবাদ প্রতিবেদন।
এই দিবসে আজকে আমরা সাত দফা দাবির ভিত্তিতে স্টুডেন্টস মুভমেন্ট করছি। আমাদের দাবির মধ্যে হচ্ছে গিয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ ফেল প্রথা পুনরায় চালু করতে হবে। যে নিউ এডুকেশন পলিসি অর্থাৎ জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশ যেটা চালু করা হয়েছে করোনা পরিস্থিতির সময়, সেটাকেও বাতিল করার দাবি আমরা জানাচ্ছি। আমরা অল ইন্ডিয়া ডিএসও সারা ভারতবর্ষব্যাপী আজকের দিনে এই দিনটাকে আমরা পালন করছি এবং শপথ নেওয়ার দিন আমরা আন্দোলনের পাশে থাকবো এবং বিভিন্ন ছাত্র আন্দোলন সঙ্গে আমরা আমরা করে যাচ্ছি দীর্ঘদিন থেকে। দুই হাজার নয় থেকে আমরা যে অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ ফেল চালু হয়েছিল, চালু হয় মানে বন্ধ করা হয়েছিল, তার দাবিতে আমরা আজ পর্যন্ত লড়াই করে যাচ্ছি। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে করোনা পরিস্থিতির সময় নূতন জাতীয় শিক্ষানীতি যেটা দুই হাজার বিশ চালু করা হয়েছে, সেই শিক্ষানীতিতে দেখা যাচ্ছে ক্লাস ফাইভ পর্যন্ত শিশুদের কোনো পাঠ্য বই থাকছে না এবং অঙ্গনওয়াড়ি কর্মীর হাতে তাদের ভবিষ্যৎ তুলে দেওয়া হচ্ছে। অন্যদিকে ম্যাট্রিক তুলে দেওয়া হচ্ছে, আবার ডিগ্রিকে চার বছর করে দেওয়া হচ্ছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজকের দিনে আমরা সমস্ত স্কুল কলেজের ছাত্রকে একজোট করে আমরা প্রতিবাদ জানাচ্ছি, অবিলম্বে এই শিক্ষানীতি বাতিল করতে হবে, নাহলে আমাদের আন্দোলন আমরা দীর্ঘস্থায়ী আন্দোলন করব। এই আমাদের দাবি।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। Long live, long live, A I D S O, long live! Long live, long live! Long live student solidarity, long live! Long live, long live! Long live student solidarity, long live! Long live, long live! Long live student solidarity, long live! Long live, long live! ওই দুই দিক থেকে ঢুকে না, একদিক ঢুকে যাও, তারপরে তোমরা ঢুকবা।
বরাক ভ্যালির নতুন পরিচয়, দৃঢ়তার আরেক নাম Valley Cement. Valley strong, very strong.